একুশ ডেকেছে মাঠ ভরা রোদে ভরা মুকুলের গানে, একুশ গেয়েছে বিষাদের গাথা গাঢ় জীবনের মানে। একুশ দিয়েছে পদ্মার ঢেউ কৃষ্ণচূড়ার ডাল, ঘরে পড়ে আছে ভাঙা এক তারা তলানির মুঠো চাল। ভালোবাসা আজ ভালোবাসা ঢেলে সাজাও পথের মোড়, সব ফুল এনে নিঃস্ব হবে যে বাগানের ফুলচোর। সব অক্ষর সব কচি হাত দু চোখের যত জ্বালা, অকাতরে দিয়ে স্বপ্নে পেয়েছি আমার বর্ণমালা। আজ যেন মৃদু হাতছানি দিল সুপুরি গাছের সারি। বাহান্ন সাল ফাল্গুন মাস, কেউ কি ভুলতে পারি? একদিন শতবর্ষ পেরোবে সব শহীদের স্মৃতি, তাজা গোলাপের পাপড়িরা দেবে জীবনের উদ্ধৃতি। ওগো নির্জন পথের বাউল, ও মাঝি, ও শেষ খেয়া, একুশ এঁকেছে মানুষের মুখ জীবন নিংড়ে নেয়া। ঘুম ভেঙে ওঠা নদী ইছামতি সেজেছে রক্ত রাগে, ওপারে ফুটেছে একুশের ভোর, এপারে উনিশ জাগে। অসময়ে ঝরা দুই এক পশলা মুছেনি বুকের লেখা, আমার ভাইয়ের রক্তে রাঙানো মায়ের কাছেই শেখা। আমার ভাইয়ের রক্তে রাঙানো মায়ের কাছেই শেখা।